আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। HF Hamida কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি নারিকেল ও গুড় দিয়ে পাটিসাপটা পিঠা। তাই আর দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া। এর ভিতর দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার কারণ এতে করে পিঠাটা সফট ও নরম হবে। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আপনারা এই দুধের পরিবর্তে চাইলে পানি দিয়েও কাজটি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর দুধটাকে কিন্তু একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে। একবারে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। আমি হাত দিয়ে করছি কাজটি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স বা হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন। আমি বেশ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে বাজার থেকে কেনা লিকুইড মিল্ক নিয়েছি, আপনারা চাইলে এখানে গরুর দুধ নিতে পারেন, আর কেউ চাইলে দুধ না দিয়ে পানি দিয়েও করতে পারেন। দেখুন আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এদিকে আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এর ভিতর আমি এখন নারিকেল কোরানো দিয়ে দিয়েছি। এটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নিব। আর আপনারা এখানে তেলের পরিবর্তে হাতের কাছে ঘি থাকলে দিয়ে দিতে পারেন। এবার বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো লিকুইড মিল্ক। এরপর দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে কেউ চিনি দিয়েও কাজটি করতে পারেন। আমি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু উতলে পড়ে যেতে পারে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। পুরটা রেডি করার জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন, এতে করে স্বাদটা বেড়ে যাবে। আর এখানে আপনারা চাইলে দারচিনি আর এলাচ দিতে পারেন। আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, কেউ চাইলে অ্যাড করতে পারেন, হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা রেডি হতে কিছুটা সময় লাগবে। আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার মিক্স করে, দুধের সাথে আমি কর্নফ্লাওয়ারটাকে মিক্স করেছি, এরপর দিয়ে দিয়েছি এখানে। এতে করে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। এইভাবে আস্তে আস্তে তৈরি করতে থাকবেন, এক পর্যায়ে এগুলো ঘন হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নেবেন।
দেখুন আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এটাকে একটু নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আস্তে নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি চুলোতে। এবার অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে একটি টিস্যুর সাথে লাগিয়ে নেব। এতে করে পিঠাটা বেশ ভালোভাবে উঠে আসবে। না, তেলটা না দিলে কিন্তু লেগে যেতে পারে পিঠাটা, তখন কিন্তু ভেঙে যাবে পিঠা। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি চামচ দিয়ে পিঠার বেটারটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু পাতলা করে দিতে হবে, রুটির মতন গোল করে দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর যখন উপর থেকেও ভালোভাবে হয়ে যাবে তখন এর ভিতরে পুরটা দিয়ে পাটিসাপটার বাঁশটা দিয়ে দিবেন আস্তে করে, যাতে করে ভেঙে না যায়। আস্তে আস্তে করতে হবে কাজটি সাবধানের সাথে। সেমভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামত জানাবেন। দেখুন আমি সেমভাবে কিন্তু এই পিঠাটাকেও তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাকে আরও বেশি ভিডিও দিতে উৎসাহিত করবে, তাই অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। একবার হলেও এই শীতে ট্রাই করবেন। আমি ভিডিও শেষ পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।